আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি চীনের থ্রি গর্জেস ড্যামে, যেখানে অবস্থিত বিশ্বের সবচেয়ে বড় এবং সবচেয়ে উন্নত শিপ লিফট। এই শিপ লিফট শুধু একটি ইঞ্জিনিয়ারিং marvel ই নয়, বরং এটি বিশ্বের নৌ পরিবহন ব্যবস্থায় এক বিপ্লব এনে দিয়েছে। চলুন আজ আমরা এই অসাধারণ প্রযুক্তির রহস্য উন্মোচন করি। থ্রি গর্জেস ড্যাম বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্পগুলির মধ্যে একটি। এটি চীনের ইয়াংজি নদীতে অবস্থিত এবং এর উচ্চতা প্রায় একশো একাশি মিটার। এই ড্যাম শুধু বিদ্যুৎ উৎপন্নই করে না, বরং এটি বন্যা নিয়ন্ত্রণ এবং নৌপরিবহন ব্যবস্থাকেও সুগম করে। কিন্তু এখানে একটি বড় চ্যালেঞ্জ ছিল, যা হলো জলস্তরের পার্থক্য। এই সমস্যার সমাধান করতে তৈরি করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় শিপ লিফট। শিপ লিফট মূলত একটি বিশাল এলিভেটর সিস্টেম, যা জাহাজকে এক জলস্তর থেকে অন্য জলস্তরে নিয়ে যায়। থ্রি গর্জেস ড্যামের ক্ষেত্রে জলস্তরের পার্থক্য প্রায় একশো তেরো মিটার। এই পার্থক্য অতিক্রম করতে সাধারণ শিপলক ব্যবহার করলে অনেক সময় লাগত, কিন্তু শিপ লিফট এই প্রক্রিয়াকে অনেক বেশি দ্রুত এবং দক্ষতার সাথে করে ফেলে। এই শিপলিফটটি প্রায় তিন হাজার টন ওজনের জাহাজ উত্তোলন করতে সক্ষম। এটি একটি বিশাল প্ল্যাটফর্ম ব্যবহার করে, যা হাইড্রোলিক এবং ইলেকট্রিক সিস্টেমের মাধ্যমে কাজ করে। এই পুরো প্রক্রিয়াটি মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে সম্পন্ন হয়, যা শিপলকের তুলনায় অনেক দ্রুত। এই লিফটটি সম্পূর্ণ স্বয়ংক্রিয় এবং উচ্চ নিরাপত্তা মানদণ্ড মেনে চলে। এই থ্রি গর্জেস ড্যামের শিপ লিফট শুধু সময়ই সাশ্রয় করে না, বরং এটি জ্বালানি খরচও কমিয়ে দেয়। এছাড়াও এটি পরিবেশ বান্ধব, কারণ এটি পানির ব্যবহার কমিয়ে দেয়। থ্রি গর্জেস শিপ লিফট চীনের নৌপরিবহন ব্যবস্থাকে আরও দক্ষ এবং বিশ্বস্ত করে তুলেছে। এই শিপ লিফট শুধু একটি ইঞ্জিনিয়ারিং marvel ই নয়, বরং এটি একটি দর্শনীয় স্থানও। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে আসেন এই অসাধারণ প্রযুক্তি নিজ চোখে দেখার জন্য। আপনিও যদি কখনো চীন যান, থ্রি গর্জেস ড্যাম এবং এর শিপ লিফট দেখতে ভুলবেন না। প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা চীনের থ্রি গর্জেস ড্যাম শিপ লিফটের অসাধারণ প্রযুক্তি সম্পর্কে জানলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।